পদ্মার চরে দেখা মিলল ৩ বাচ্চা সহ মা রাসেলস ভাইপারের। নাটোরের লালপুরে পদ্মাচরে বাদামের জমিতে দেখা মিলেছে ৪টি বিষধর রাসেলস ভাইপার সাপের। এ সময় মা সহ ৪টি বাচ্চা রাসেলস ভাইপার সাপ পিটিয়ে হত্যা করেন কৃষকরা। শনিবার ২২ জুন দুপুরে উপজেলার বিলমারিয়া ইউনিয়নের পদ্মা নসারা চরে বাদামের জমিতে বিষধর নসারা চরে বাদামের জমিতে বিষধর এ সাপের দেখা মিলে। স্থানীয়রা জানায়, শনিবার পদ্মার চরে বাদামের জমিতে কাজ করেছিলেন কয়েকজন কৃষক। ওই সময় হঠাৎ বিশাল একটি মা রাসেলস ভাইপার সাপ দেখতে পান। পরে চরে বাদাম তুলতে আসা কয়েকজন কৃষক মিলে ওই সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন। এরপর সেখানে আরও সাপ আছে কিনা তা খুঁজতে গেলে এক পর্যায়ে ওই স্থানে আরও ৩টি বাচ্চা সাপ দেখতে পেয়ে সেগুলোকেও পিটিয়ে মেরে ফেলল কৃষকরা। এ খবর শুনে আশেপাশের মানুষ মৃত সাপগুলোকে দেখতে ছুটে আসেন। তবে ওই ঘটনার পরে জনমনে বেশ আতঙ্ক বিরাজ করেছে। এ বিষয়ে বিলমারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক আলী মিন্টু গণমাধ্যমকে জানান, পদ্মার চরে আগেও রাসেলস ভাইপার সাপের দেখা মিলেছে। কয়েক বছর আগে এ সাপের কামড়ে একজনের মৃত্যু হয়েছে। অনেকদিন পর আবার চরে এই রাসেলস ভাইপার সাপের দেখা মিলল। কৃষকরা ৩টি বাচ্চাসহ মা সাপকে পিটিয়ে মারে। ভিউয়ার্স, এই ছিল পদ্মার চরে দেখা ৩টি বাচ্চাসহ রাসেলস ভাইপারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।